সংসদীয় রাজনীতিতে অর্থাৎ দিল্লির পার্লামেন্টের জন্য লড়াই করছেন একজন সাংসদ প্রতিনিধি হিসেবে, কেমন লাগছে আজকের দিনটা?
না, খুব ভালো লাগছে। আজকে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর আজকে আমি নমিনেশন দায়ের করলাম 1টা বাজে 48 মিনিটে আমি ডিএম স্যার হাতে আমার নমিনেশনটা তুলে দিলাম।
কি ভাবছেন এই জেলার উন্নয়নের জন্য আপনি কি ভেবে রেখেছেন?
এর আগেও আপনি নমিনেশন জমা দিয়েছিলেন।
এই সার্বিক আমি আমাদের রায়গঞ্জ লোকসভাটি 60টি বিধানসভা জুড়ে আমি প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, ওখানকার কি বেসিক নিডস আছে সেই নিডসগুলো আমি জানছি, জেনে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করব। মাস্টার প্ল্যান তৈরি করে তারপর সার্বিক উন্নয়ন যাতে করতে পারি সেই হিসাবে আমরা কনসেপ্ট লড়াই
দাদা, এই
দাদা, লড়াইটা
করব।
প্রথম আপনি জমা দিলেন না, এর আগেও একবার জমা দিয়েছিলেন, আজকেও জমা দিলেন, যদিও সেটা বিধানসভা ছিল, দুটোর মধ্যে পার্থক্য কি মনে হলো?
কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে?
না, দুটোর মধ্যে পার্থক্য আছে। আজকে আপনারা যেমন বিধানসভা হচ্ছে ভাবে নেন পশ্চিমবঙ্গের রাজনীতি, আর লোকসভা হচ্ছে মানে ভারতবর্ষের রাজনীতি, দিল্লির রাজনীতি, দুটোর মধ্যে মানে পার্থক্য তো রয়েছে। তো ওই তাই বললাম, দিদি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর রায়গঞ্জবাসীও যেই হিসাবে আজকে আমার নমিনেশনের দিনে যে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে, যেই হিসাবে রায়গঞ্জবাসীর উৎসাহ আমি দেখলাম, তো এটা আগামী দিনে আমাকে নিশ্চিত ঊর্জা প্রদান করবে আরও ভালো কাজ করার।
দাদা, প্রচারে কি বার্তা দিবেন? প্রচারে মূল বার্তা কি?
না, প্রচারের মূল বার্তা এটা আছে, যদি আমি জিতে আসি তাহলে যেটা মাস্টার প্ল্যান ধরে উন্নয়ন করতে হবে। আর মেন যেটা আমার এজেন্ডার মধ্যে থাকবে, এই যে আমাদের 60টি বিধানসভার আশেপাশে যেমন সাউথগামী ট্রেন, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই আর ব্যাঙ্গালোরের কোনো ট্রেন নেই। তো প্রথম আমার ইয়ে থাকবে যে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের লোকেরা চিকিৎসার জন্য এইসব জায়গায় যায়, আর সরাসরি ট্রেন না থাকাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্রথম প্রাথমিকতা থাকবে ওই ট্রেন চালু করার।
মূল প্রতিপক্ষকে দাদা, আপনার মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন?
এখন দেখুন, আমার তো প্রতিপক্ষ মনে হচ্ছে না কেউ আছে। আপনার কালকেও নমিনেশন দেখলেন আপনারা, আজকেও আপনারা দেখলেন, ডিফারেন্সটা কী আছে আপনারা নিজেরা তো করেন।
দাদা, অনেকে বলছে যে এই ত্রিমুখী লড়াইয়ের প্রধান ফ্যাক্টর হবে হচ্ছে ভিক্টর, কি বলবেন?
না, আমার তো মনে হয় না ত্রিমুখী লড়াইয়ে কোনো ফ্যাক্টর। ভিক্টরের তো চাকুলিয়াতে জমানত জব্দ হয়েছিল, নিজের বিধানসভায় যে জিততে পারে না সে লোকসভা কী করে আশা করে? এখানে লোকসভা নিশ্চিত ওনার জমানত জব্দ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবার ভোট কাটুয়াদের কোনো ভোট দেবে না, এটা জনগণ ত্যাগ করে নিয়েছে। কেন এবার ভোটটা যেটা হবে সেটা উন্নয়ন নিরিখে হবে। যেই হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে অভিনব 74টা প্রকল্প চালু করেছেন, সাধারণ লোক সরাসরি উপকৃত হচ্ছে, সেই জন্য এবার উন্নয়নের নিরিখে ভোট হবে। এবার কোনো ধর্মের সুরসুরিতে ভোট হবে না।
বিজেপি প্রার্থী কার্তিক পাল, তিনি প্রচারে ঝড় তুলেছেন, কি বলবেন?
দাদা, লড়াইটা কত?
না, উনি যদি ঝড় তুলে থাকেন তাহলে আমারটা কি সাইক্লন না কি ওর থেকে বড় কি, সেটা আপনারা বুঝুন। ওর ঝড় ফড় কিছু নাই, হ্যাঁ, ওনার ডর আছে, ঝড় নাই, ডর আছে।
পম্পা সরকার।
মমতা দেবী, আপনি কি পদে রয়েছেন তৃণমূলে?
আমি পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলা সম্পাদিকা।
বলছি, আজকে কি ব্যাপারে এসছেন কর্ণজোড়ায়?
আজকে আমাদের মামাটি মানুষের সরকার 5 নম্বর লোকসভা মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়ের নমিনেশন আছে, সেই উপলক্ষে এসেছি।
নমিনেশন দেওয়ার জন্য এসছেন সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসছি।
আচ্ছা, কি বুঝছেন এই যে মানে কৃষ্ণবাবু তো বেশ কয়েকদিন হলো নেমেছে, আসলে সবার আগে নেমেছে বলা যায়, কি বুঝছেন মানুষের কাছে কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, জনগণ বলছে মমতা ব্যানার্জি থাকছে, মানবিক মুখ্যমন্ত্রী, উন্নয়নের কাণ্ডারি, লক্ষ্মীর ভাণ্ডার থাকছে, তাই দিকে দিকে সবাই চাইছে কৃষ্ণ কল্যাণী আসছে। আমরা 100% সুনিশ্চিত যে আজকে আমাদের যে নমিনেশন ফাইল হচ্ছে তাতে জনগণের যা সাড়া, আমরা জিতে গেছি। আসছে 26শে এপ্রিল জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করে সবুজ আবির খেলার অপেক্ষায়।
না না, মমতা ব্যানার্জি তো থাকছেন, উনি থাকছেন না থাকছেন সেটা তো প্রশ্ন নয়, কারণ উনি যদি বিধানসভা ভোটে হেরে গিয়েও মুখ্যমন্ত্রী থাকতে পারেন, পরে উনি যদি পাশ করেন, লোকে বলছে কম্পার্টমেন্টাল পেয়ে পাশ করেছেন, সেক্ষেত্রে সেটা ফ্যাক্টর না। আমি যেটা বলছি যে কৃষ্ণ কল্যাণী এখন যেটা দাঁড়িয়েছে এমপি ইলেকশনে সাংসদ হয়ে উনি মানুষের কি কাজ করবেন সেই ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
দেখুন, আমাদের জনকল্যাণকারী কৃষ্ণ কল্যাণী একজন মানবসেবী, সবার ওপরে উনি একজন সমাজকর্মী। উনি কোভিডে আমাদেরকে 25 লাখ টাকা দান করেছিলেন, সে সময় কিন্তু উনি কোনো পার্টিতে আসেননি। আজকে দাদা যেইভাবে রুটির গাড়িটা চলছিল, এখন ওটা কালিয়াগঞ্জ বিধানসভাতেও চলছে, রায়গঞ্জেও চলছে। দাদা একজন শিল্পপতি, তার যতগুলো ফ্যাক্টরি রয়েছে এবং শিল্পর ক্ষেত্রে যে সমস্ত শপিং মল রয়েছে, এটা রায়গঞ্জ বিধানসভাতে আছে। এরপরে যখন 9টা বিধানসভা এবং 7টা যটা আমাদের উত্তর দিনাজপুর জেলা জুড়ে হবে, কর্মসংস্থান বাড়বে। কি কি কাজ করবে আগামী দিন আমরা তো বুঝতে পারছি। আজকে কৃষ্ণ কল্যাণী মানব হিসাবে মানুষের পাশে, সকলের জন্য যখন সকলের পাশে এসে দাঁড়িয়েছেন, এমপিতে জিতে আসার পর দাদা সকলের পাশে দাঁড়াবেন এবং দেবশ্রী ম্যাডাম যেই কাজগুলো, সেলিম দা আমাদের যে কাজগুলো, তার আগে দীপা দাস মুন্সি যে কাজগুলো আমাদের করেননি, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার লক্ষ্যে আমরা কৃষ্ণ কল্যাণীকে এবার সকলে মিলে জয়যুক্ত করে দিল্লির আসনে পাঠাবো। এটাই আমাদের আজকেকার প্রতিজ্ঞা।
জয় বাংলা।